প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল খানবাড়ি নগর খেলা আজকে থেকে, কিন্তু এই দেখেন চলতে থাকবে। শখের তোলা 80 টাকায় দেখেন, ঢাকার পোলা নবাবগঞ্জের পোলা শের হলে 120 টাকা তোলা। টাকা কিন্তু আর উপরে।
হীরার চেয়ে হীরা, সোনার চেয়ে সোনা।
Okay sir.
Khanbari কি?
জয়।
খানবাড়ি কি?
জয়।
মাঝির কান্দা কি?
জয়।
মাঝির কান্দার পোলা।
গুড। ঢাকা নবাবগঞ্জের মাঝির কান্দার ছেলে কিন্তু দেখেন এই যে জমু খান, জমু খান, খানবাড়ি জিন্দাবাদ। দরদিরা, টাকা কিন্তু দুনিয়ায় রাইখা, মানে রাইখা যাওয়া লাগবো, এই শখটাই কিন্তু সাথে যাবো। এই যে, এই যে দেখেন, হ্যাঁ ঠিক আছে, গুড। এটা কিন্তু এখন চকে নিয়ে যাওয়া হইতেছে তখন দর্শক, এই যে, এই যে দেখেন, আমরা কিন্তু চকে চলে যেতেছি, দেখেন এই যে, এই যে দেখেন অবস্থা। এখন কিন্তু পানি এখানে দেখেন, এই যে। সুন্দর একটি নৌকা কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের নবাবগঞ্জ আর একটা, দেখেন এই যে। আছে মাছের। ঠিক আছে। হ্যাঁ, আমরা সব সাইড যাবো, হ্যাঁ। অসাধারণ, দেখেন এই যে।
ইনশাল্লাহ, মাঝির কান্দা খানবাড়ি জুমু খানের নৌকা আমরা এইটাই পরিচালনা করি। আমরা আশুলিয়া, তারপরে বসিলা, রুস্তমপুর, সব জায়গায় নৌকাতে আমরা বাইচ দেই। এবার আবার নতুন করে নৌকা তৈরি করলাম।
খুশি আছেন তো? খুশি তো?
ইনশাল্লাহ, আমরা অনেক খুশি আছি। হ্যাঁ।
হ্যাঁ, টান, টান, টান। আয়, ধাক্কা দিতে হবে। এই যে দেখেন কেমনে দাঁড়িয়ে নৌকা রে। অসাধারণ, অসাধারণ। সেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বাইচের নৌকা তৈরি হলো আর একটা, এই যে আমাদের নবাবগঞ্জ ঢাকায়। এই দেখেন, এটা গ্রাম আছে মাঝিকান্দা, এই যে অসাধারণ, এই দেখেন বিশাল বড়। প্রিয় দর্শক, এবছরই আশা করি এটার খেলা দেখতে পাবো আমরা সকলে ইনশাল্লাহ। দেখেন এই যে সেই সাথে চলে আসছে আমাদের ডিএনটিভি, আমাদের একজন বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা তো কি মনে হয় বাংলাদেশের ভিতরে বড় নৌকা?
হ্যাঁ, এটা সবচেয়ে বড় নৌকা আমার চোখে দেখা, কারণ এটি হচ্ছে 110 হাত লম্বা ওনারা বলছেন। তো যদি সত্যি এটি 110 হাত লম্বা হয় তাহলে অবশ্যই এটি বাংলাদেশের সবচেয়ে সেরা নৌকা। আশা করছি খুব ভালো একটি খেলা দেখাবে এই নৌকাটি।
অবশ্যই, thank you sir. এই যে দেখেন, যাচ্ছে তো যাচ্ছে, একবারে হন হনে যাচ্ছে। এই যে দেখেন, আয় আসতে, খুব সাবধান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।